আমি গরু দুই গাড়ি গরু আনছিলাম, 30টা গরু দুই গাড়ি আনছিলাম।
জি জি,
এক একটা গরু 2-3 হাজার টাকা লাভ করে গরু দিয়ে দিছি। এক একটা গরু 2-3 হাজার লাভ হয়ে মনে করেন দিয়ে দিছি। এই যে রাখালগুলো লাগছে, রাখালের বেতন হবে না, রাখালের বেতন হবে না।
হবে না,
এখন কি করব, নিরুপায় দিতে বাধ্য হয়েছি।
মানে ওইখান থেকে দাম বেশি পড়ছে, ওই কস্টিং খরচটা সবকিছু মিলাই এখন লোকসানের মুখেই।
দাম বেশি পড়ছে ওখানে, না লোকসানের মুখে আছি আমি এখন বর্তমানে। এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী নোয়াখালীর বজরা বাজার, বজরা হাই স্কুল মাঠে আজকে এক বিশাল গরু ছাগলের হাট। এখানে আসলে অনেক মানুষের সমাগম আজকে। আজ একদিন পরে ঈদ, আজকে ঈদের লাস্ট বাজারে বজরা বাজার, সেই বাজার হিসেবে আজকে প্রচুর পরিমাণ মানুষ আজকে ভিড় জমাচ্ছে এই বজরা বাজার। তো দেখাই আমি আপনাদেরকে এখানে কি পরিমাণ মানুষ আজকে জমাতে হয়েছে। আমি কথা বলবো একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই গরু কটা নিয়ে আসছেন?
চারটে।
কয়টা বিক্রি হয়েছে?
এখনো হয় নাই।
এখনো হয় নাই। আপনার গরুগুলোর দাম কেমন চাইছেন আপনি?
এটা 3.5।
এটা 3.5 লাখ। কত হলে সেল করবেন? কত উঠছে দাম?
দাম 2,60,000।
2,60,000 উঠছে। কত হলে সেল করবেন?
3.20 চাইলে চাই দেবো।
3,20,000 ছাড় দিবেন। আমি দেখা একটু গরুটা দেখাই। এই গরুটা 3,20,000 হলে ভাই কিন্তু ছেড়ে দিবে। 3,20,000 হলে ভাই এই গরুটা কিন্তু সেল করে দিবে। এই মুহূর্তে গরুটার দাম উঠছে মাত্র 2,60,000 টাকা উঠছে দাম। আমি এই মুহূর্তে কথা বলবো একজন ক্রেতা ভাইয়ের সাথে, উনি আসছে গরু কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে মিডিয়াম দাম, তেমন ছাড়ে না আর কি, তবে দাম ছাড়তেছে না।
আপনার বাজেট কিরকম? বাজেট মানে কত টাকা ভিতরে ছাড়ছেন
বাজারে হয়তো 2 লাখ 10 মাসের ভিতরে।
আপনি? কতজন শরিক আপনারা?
7।
7 জন। এখন এখানে দাম কিরকম আজকে? কি মনে হচ্ছে গরু বাজার আজকে
এখানে কিছু বাড়তি বোঝা যাচ্ছে।
দাম বাড়তি ছাড়ছে আজকে?
যে না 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 না।
এখন আপনি মানে মিলাতে পারেন না গরু দেখতেছেন। আমরা কথা বললাম ক্রেতা ভাইয়ের সাথে, আসলে ওনার ভাষ্য মতে যে গরুর দামটা একটু বেশি। ওনার আপনার বাজেট 2,10,000 20-এর ভিতরে, 2,10,000 20-এর ভিতরে বাজেট, তারপর কিন্তু গরু উনি মিলাতে পারতেছে না।
হ্যাঁ।
উনি দেখতেছেন যে ওনার বাজেট সাইডে গরুর দাম অনেক বেশি। আমরা আরেকটু ভিতরে যাই এবং কথা বলি আরো অনেকের সাথে, দেখি ওদের ভাষ্য মতো ওরা কি বলে। ইয়া বাজান, গরুটা কত বিক্রি হয়েছে?
এটা 2 লাখ টাকা বিক্রি হয়েছে।
2 লাখ বিক্রি হয়েছে।
জি জি।
এটা 2 লাখ টাকা বিক্রি হয়েছে এই গরু।
আপনার কি 300 নি ভাই?
কত গরুর দাম? কত গরুর দাম? কত এটা? 3,10,000। 3,10,000।
আজকের গরু বাজারে গরু চাইতে মানুষের পরিমাণ একটু বেশি, এই কারণে গরুর ব্যাপারীরা গরুর দামটা ছাড়তেছে না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গরু তুলনামূলক কম, কিন্তু মানুষ একটু বেশি। তো আমরা আশা করি গরুগুলো হয়তো ছেড়ে দিবেন, ওনারা ব্যাপারীরা ছেড়ে দিবেন ইনশাল্লাহ, সামনে হয়তো ছেড়ে দিবেন। কিন্তু আজকে যে পরিস্থিতি, এখানে দেখা যাচ্ছে যে গরু কম, মানুষ অনেক বেশি।
আমার সাথে একজন বিক্রেতা ভাই আছে, আমি ওনার সাথে কথা বলবো যে উনি আসলে কয়টা গরু নিয়ে আসছে এবং কয়টা গরু বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে, ভালো আছে।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
এখানে আনছে 10টা, তিনটা।
10টা। কয়টা বিক্রি হয়েছে? 3টা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এই যে 3টা বিক্রি, সর্বোচ্চ রেট কত বিক্রি হয়েছে? হাইস্ট কত?
হাইস্ট 55, 2 লক্ষ 55,
2,85,000 না 95?
55,
55। 2,55,000 টাকা বিক্রি করছে হাইস্ট। আর যেটা সর্বনিম্ন এটা কত বিক্রি করছেন?
38, 40, 47,
2,38,000 40 নাকি 1,38,000 40?
2 লাখ 38, 40।
মানে আপনি যেগুলো নিয়ে আসছেন সবগুলো 2 লাখের উপরে।
হ্যাঁ, আর 6টা গরু আছে এখানে।
আর কটা গরু আছে সেগুলোর মানে দাম কিরকম চাইতেছেন আপনি? মানে যেগুলো আছে সেগুলো মানে সব 2 লাখের উপরে আপনার গরু।
এ কত 2 লাখ 80 চাইতেছে। হ্যাঁ।
ভাই যেগুলো নিয়ে আসছে সবগুলো কিন্তু বড় গরু এবং সবগুলো কিন্তু 2 লাখের উপরে। উনি নিয়ে আসছে 9টা গরু, এর মধ্যে 3টে বিক্রি করছে, আরো 6টা আছে, সবগুলো কিন্তু 2 লাখের উপরে। আজকে কিন্তু বাজারে, আজকে বজরা বাজার লাস্ট গরুর বাজার, কিন্তু সেই হিসাবে আজকে প্রচুর পরিমাণ মানুষ আসছে দূর দূরান্ত থেকে। কিন্তু আজকে গরু একদম সংকটাপন্ন, গরু একদম কম, যার কারণে আজকে যারা ক্রেতা তারা কিন্তু আজকে হতাশা। আজকে তারা ওইভাবে তাদের যে বাজেট হিসাবে তারা গরু কিনতে পারতেছে না, আজকে গরুর দাম অনেক বেশি। কিন্তু যারা বিক্রেতা পায় তারা কিন্তু আজকে লাভবান হইতেছে, তারা আজকে অনেক হ্যাপিনেস, অনেক আশানুরূপ এবং তারা ভালোভাবে আজকে বিক্রি করতেছে। আমরা কথা বলবো চাঁপাই নবাবগঞ্জ থেকে আসা আমাদের একজন বিক্রেতা ভাই, উনি এখানে গরু নিয়ে আসছে। আমরা কথা বলবো সাথে। আসসালাম ভাই, কেমন আছেন? ভাই জেলা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো আছে। চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ। আপনি এখানে গরু কি মানে নোয়াখালী যারা তাদের কাছে বিক্রি করছেন নাকি
জি জি, তাদের আমাদের ওখানে কিনা হয়েছে, এখানে নিয়ে আসছি, তাদের সাথে আসছি।
আসছেন?
জি, ওখানে অনেক দাম, মানে আড়াইয়ের উপরে।
টোটাল কত করে কিনে হচ্ছে ওখান থেকে? এখন কতগুলা গরু নিয়ে আসছে আজকে বাজারে?
বাজারে নিয়ে আসছিলাম 10টা, বিক্রি হয়েছে 4টা।
10টা। কটা বিক্রি হয়েছে? আপনাদের সবগুলো মানে 2 লাখের উপরে রেট না?
জি
সবগুলো 2 লক্ষের উপরে দাম।
জি জি জি।
আচ্ছা, এগুলো এই গরুগুলোর দাম আপনাদের ওখানে কিরকম
ওখানে তো এখানে যে যে দামে বিক্রি করতেছে, এখানে তো মানে লস আসছে।
লস আসতেছে?
জি
মানে আপনার হিসাবে আপনাদের চাঁপাই নবাবগঞ্জ যে পরিমাণ কিনছে সেখান থেকে এখানে আপনার লসে বিক্রি করতেছেন।
জি জি জি।
আচ্ছা, অন্যান্য বাজার সাইতে আরো দাম,
ওখানে তো আরো দাম, কিন্তু আসলে মানে কি করার তো কিছু নাই।
আর অন্যান্য বাজার সাইতে আজকে বাজারটা তুলনামূলক একটু দাম বেশি পাইতেছেন না?
না না, কম,
আমরা দেখতেছি আজকে যে গরুর সংখ্যা কম, মানুষ সংখ্যা বেশি, সেই হিসাবে আজকে তো বাজার রেট একটু বেশি।
খুব একটা বেশি না, ডাউনই আছে।
ডাউনে আছে। আর আগামীকালকে যাবেন কোন বাজার? আগামীকালকে সোনামুড়ি।
সোনাইমুড়ি বাজার। সোনাইমুড়ি। সোনাইমুড়ি।
আপনার জানা কি ওখানে? আপনার নাকি নোয়াখালী?
নোয়াখালী, নোয়াখালী।
আপনি নোয়াখালী। আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলছি আসলে এখানে আমাদের অন্য ডিস্ট্রিক্ট একজন ভাই আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, উনার কথা ভাষ্যমতে যে সেখান থেকে যে গরুগুলো কিনছে সেই হিসাবে কিন্তু নোয়াখালীতে দামটা ওইভাবে পাইতেছে না, তারা দামটা তারা কিন্তু ওইভাবে লাভ করতে পারতেছে, দাম কিন্তু কম। আপনি তো আপনার গরু কটা আছে?
আমি গরু দুই গাড়ি গরু আনছিলাম, 30টা গরু দুই গাড়ি আনছিলাম।
জি জি,
এক একটা গরু 2-3 হাজার টাকা লাভ করে গরু দিয়ে দিছি। এক একটা গরু 2-3 হাজার লাভ মনে করেন দিয়ে দিছি। এই যে রাখালগুলো লাগছে, রাখালের বেতন হবে না, রাখালের বেতন হবে না।
হবে না,
এখন কি করব, নিরুপায় দিতে বাধ্য হয়েছি।
মানে ওইখান থেকে দাম বেশি পড়ছে, ওই কস্টিং খরচ টরচ সবকিছু মিলাই এখন লোকসানের মুখেই।
দাম বেশি বসে এখানে, লোকসানের মুখে আছি আমি এখন বর্তমানে। এখন
এই যে দুই গাড়ির ভিতরে টোটালি কয়টা গরু আনছেন, কয়টা সেল হয়েছে, বিক্রি কয়টা হয়েছে?
দুই গাড়ি মানে 30টা গরু আনছি,
হ্যাঁ, কয়টা বিক্রি হয়েছে?
20টা বেচা হয়েছে, 10টা রবি গেছে এখন, এখনো 10টা আছে।
10টা এখনো আছে। এখন আপনার হিসেবে আপনার লোকসানে হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, লোকসানে, আমি লোকসানে আছি বর্তমানে, লোকসানে আছি আমি।
আসলে গরুর ব্যবসা এমন একটা ব্যবসা, হয়তো কেউ লাভ করে কেউ লোকসান করে, সেটা হচ্ছে আপনার ক্রয়ের উপরে। আর বর্তমানে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে, মানে অন্যান্য বছর থেকে এই বছরে গরুর দামটা
অন্য অন্য বছর থেকে আপনাকে এখানে রেট অনেক বেশি হয়েছে, আমাকে এখানে রেট অনেক কম ভাই।
কম পাইতেছেন?
হ্যাঁ, কম পাইতেছি আমরা,
মানে আপনারা ওখান থেকে বেশি কিনে আনছেন, কিন্তু এখানে আসে দেখেন রেট কম কম পাইতেছে, পাইতেছেন না।
না ও রেট পাইতেছি না আমরা, ও রেট পাইতেছি না ভাইজান আমরা। এই একটা কথা বললাম আপনাকে করে আমি।
আর যাক, আমি কথা বলছি আসলে যারা এখানে বিক্রেতা ভাই আছে, যারা গরু ব্যবসা করে তাদের সাথে, যে আসলে এই বছর তারা অন্যান্য বছর সাথে কি পরিমাণ তার প্রফিট করতেছে, কিন্তু অনেকে ভাষ্যমতে তারা কিন্তু লোকসানে আছে, যে ওইখান থেকে তারা যে গরুগুলো নিয়ে আসে চাঁপাইনবাবগঞ্জ বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, সেই হিসাবে তারা এখানে যে কস্টিং, তারা লেবার খরচ সবকিছু মিলে কিন্তু তারা লোকসানের মুখে আছে। আমরা লাস্ট এই গরু বাজার আজকে বজরা বাজার, সেই হিসাবে আজকে কিন্তু গরুর সংখ্যা একদমই কম, মানুষের সংখ্যা অনেক বেশি। তো যারা দেখতেছেন এই মুহূর্তে আমাদেরকে এই বজরা বাজার থেকে সব আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সবার ঈদ ভালো হোক, একদিন পরে কিন্তু কোরবানি ঈদ। সব ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।